আমার 24 baul দর্শক শ্রোতারা, সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা আমার এই 24 বাউলকে। তবে 24 বাউলের গানগুলা কিরকম লাগে আপনাদের? কেউ যদি একটু কমেন্ট জানাইতেন ভাই, খুব খুশি হইতাম, আনন্দিত হইতাম, আরো নতুন নতুন গান দেওয়ার চেষ্টা করতাম। আমার লাইভটার ভয়েস সাউন্ড ঠিক আছে কিনা সেটাও যদি একটু জানাতেন ভাই। আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর রহমতে অনেক দূর আগাইতে চাই। যুক্ত হয়ে গেছেন একজন আমাদের ব্লগ মনির ভাই। ভাই সাউন্ডটা ঠিক আছে কিনা ভাই একটু যদি জানাইতেন ভাই, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। Thank you ভাই, হঠাৎ করে চলে আসলেন, আমিও হঠাৎ করে লাইভে চলে আসলাম। আমিও লাইভে চলে আসলাম। ইউটিউবে লাইভ করে মানে আমার ফাংশনটা একটু সমস্যা হয়েছিল, যাক ঠিক করাইলাম। তো ভাই কেমন আছেন, আপনার কি অবস্থা? আমি বিকালে অবশ্য আপনাকে ফোন দিছিলাম, আপনি যখন ফোন দিয়েছিলেন তখন মনে হয় আমি নামাজে না যেন ঘুমাইছিলাম। ভাই আমার সাউন্ডটা কি ঠিক আছে ভাই একটু যদি বলতেন ভাই। ভয়েসটা ঠিক আছে? ভয়েসটা এই যে একটা ভয়েস স্পিকার নিছিলাম তো চেক করতেছি। আচ্ছা যাই হোক, আমার 24 বাউলের দর্শক ভাইয়েরা সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা। যাক সাউন্ড ঠিক আছে বলছে এক ভাই আমার। যে কথা আজ আমি আজকে প্রায় 15,600-তে পা দিলাম, 15,000 ক্রস করে গেলাম সাবস্ক্রাইবার। এটা আমার জন্য একটা আনন্দের বিষয়, কারণ সবই আপনাদের দ্বারা সম্ভব, আমার দ্বারা কিছুই সম্ভব না। আপনারা যদি সাপোর্ট না দিতেন তাহলে আমি এত দূর পর্যন্ত হয়তো বা যেতে পারতাম না। আমার এখন বর্তমানে আমার নতুন চ্যানেল তো এখন বর্তমানে 15,600 না 700 সাবস্ক্রাইবার, এই সরি 15,007 না 8টা সাবস্ক্রাইবার। আজকে সকালে 15,000 ক্রস করছে। তো আপনাদের গানগুলা কিরকম লাগে যদি একটু মতামতটা ভাই জানাইতেন, আমি অবশ্যই চেষ্টা করতাম আপনাদের ভালো ভালো গান দেওয়ার জন্য। চেষ্টা করতেছি ভাই, সমস্যা হচ্ছে নতুন তো, অনেক প্রবলেম ফেস করতে হইতেছে, অনেক প্রবলেম সলভ করে আগাইতে হইতেছে ভাই। আমার ইউটিউব থেকে তো তেমন একটা ইনকাম আসতেছে না, যদি ইনকাম ওরকম আসতো তাহলে মনে করেন একটা ব্যবস্থা করতাম। তো চাকরির পাশাপাশি আমি চালাইতেছি, দেখি ইনশাআল্লাহ যদি একদিন সফলতার মুখ পাই তাহলে আমি চেষ্টা করব আপনাদেরকে আরো বিনোদন দেওয়ার জন্য। তরকারি কম হয়ে গেছে, বিনোদন দেওয়ার জন্য আমি আগ্রহী আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, বিনোদন বানিয়ে দেওয়ার জন্য। আমার এরকম ক্যাপাসিটি আছে, আমি বিভিন্ন আর্টিস্ট ভাড়া করে আমি বিনোদন দিতে পারি, কিন্তু অর্থের একটু অভাবের কারণে আমি আপনাদের সাথে কি হইতে পারতেছি না, আপনাদেরকে আনন্দটা দিতে পারতেছি না। তবে থাকেন আমার 24 বাউলের সাথেই, অবশ্যই ভালো ভালো গান পাবেন। আমার এখানে তো অনেক শিল্পীদের গান আছে, আরো গান দিব। যে মফিজ, ভাইরাল মফিজের গান যাত্রা পালা ছাড়তাছি যাত্রা, তারপরে আপনার বেল্লাল ভাইয়ের যাত্রা পালা যাত্রা গান আছে, অনেক ভাইরাল ভাইরাল শিল্পীদের গান আছে আমার চ্যানেলে, দেখবেন সবাই, একটু শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে। তাহলে গানগুলো আরো আগ্রহ হবে ছাড়ার জন্য। এখন আপনারা যদি না সাপোর্ট দেন, না কিছু করেন, তাহলে কিভাবে চলবো বলেন? তাহলে তো বলবো আমার চ্যানেল চলেই না। লজ্জা লাগে গেছে বলা যে কালো কথা আমার বাপে। ঠিক না? জয়েন্ট হয়ে যান, দেখি চেষ্টা করবো সপ্তাহে মাসে একদিন আপনাদের সাথে লাইভে আসার জন্য, কথা বলার জন্য।
মনির ভাই, আজকে 9টা 30 মিনিটে আমি ফেসবুক লাইভে আসবো, ঠিক আছে? আমার ফেসবুক লাইভে আসবো, লাইভে জয়েন হবেন, কিছু কথাবার্তা বলবো নি, ঠিক আছে? তো আমার 15,000 ফ্যান ফলোয়ার আর কই, আসেন বসি কথা বলি। আপনাদের কার কোন গান ভালো লাগে কমেন্ট করেন, আমি ওই গান দেওয়ার চেষ্টা করব।
বাবা আসাদুল, বা আসাদুল হাত কাটছে কি দিয়া, হাত কাটছে কি দিয়া, রসুন কাটতে যাইয়া।
আপনাদের যে গান পছন্দ হয় সেটাই বলবেন, আমি অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আপনাদের ওই শিল্পীর গান দেওয়ার জন্য। আর আমার
বাবা
এই ইউটিউব চ্যানেলটা এই পর্যন্ত আনার তিনটা মানুষের হাত আছে। তিনটা মানুষকে আমি বলবো না, কিন্তু তারা আমার ভুলে যাইতে পারে, কিন্তু আমি বলবো না। কারণ আমি এতটা খারাপ না যে মানুষ উপকার করলে আমি মানুষকে বলি, কিন্তু হয়তো একটু অর্থের অভাবে তাদের সাথে যোগাযোগ হয় না, দেখা সাক্ষাৎ হয় না, কথাবার্তা হয় না। তিনটা মানুষ আছে আমার এই লাইনে বিশেষ অবদান, তিনটা মানুষই টাঙ্গাইলের এবং কি সখীপুরের, বুঝতে পারছেন? যাই হোক, আজকে একটা ভিডিও আপলোড দিব রাত 8টায়, ভাইরাল তানিয়ার নতুন যাত্রা গান, সবাই দেখবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন।
বাবা
আপনাদের একটা শেয়ারেই যে আমি লাখপতি হয়ে যাবো তেমন কিছু না।
বাবা, বেটা তো কথা কয় না, বেটা কথা কয় না।
আমার এই চ্যানেলটা উঠতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হইতেছে। আমি খালি ভবিষ্যতের আশা করে চ্যানেলটা চালাইতেছি, যদি ভবিষ্যতে ফ্যান ফলোয়ার বাড়ে, যদি দুটা ডাল ভাতের টাকা আসে। যে এখন যে টাকা আসে ভাই, এই টাকা দিয়া আমার চ্যানেলেরই খরচ চলে না, তাও চালাইতেছি। যাই হোক, অনেক কথাবার্তা বললাম, সবাই প্রথম শুরু করলাম লাইভ।
ফালায় না জাল করবো।
আমার একটা রিকোয়েস্ট, আমার এই লাইভটা ভাইরাল করে দেন ভাই, আমার এই ইউটিউবের লাইভটা ভাইরাল করে দেন। তো ইউটিউবে লাইভ করি না, আজকে 1 বছর প্লাস হবো চ্যানেল খুলছি, আমি লাইভ করি নাই। একটা লাইভ সমস্যা ছিল চ্যানেলে, একটু লাইভের সমস্যা ছিল, তার কারণে করতে পারিনি। আমার লাইভটা ভাইরাল করে দেন। আমার এই 15,000 লোকের কাছে আমার একটাই চাওয়া, আপনাদের সুন্দর সুন্দর গান উপহার দিতেছে, আপনার চাওয়া একটাই, আমার এই লাইভটা ভাইরাল করে দেন। 15,000 লোকে যদি একটা করে শেয়ার করেন, 15,000 শেয়ার, একটা করে কমেন্ট করলে 15,000 কমেন্ট, বুঝতে পারছেন? যদি 1 টাকা করে আমার দেন 15,000 টাকা, হিসাবটা তো এরকমই।
বাবা এমন করে খায়।
আমি যদি
বাবা
সারাদিনে মিনিমাম 200 ভিডিও দেখি, 200 ভিডিও কমেন্ট করি।
ও বাবা।
ওকে, ভালো থাকবেন। আমার 24 বাউলের সকল পরিবারকে সবাইকে আবার আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
লাইভ কাটবো কোন জায়গা দিয়া?
কিছু মানুষ কিছু সময়, হ্যাঁ, হাত দিয়ে যে স্বাক্ষরটা দিব, মানে নিজের নামের যে স্বাক্ষর আছে না, এটা যদি দিতে যায় কলম ভেঙে যায়, কলম ভয় করে। ওই যে কিছু কথা বলবো শিক্ষিত, তুমি যে কিছু কিছু কথা কও না একবারে মাঝে মাঝে।